বাংলাদেশের উন্নয়ন সহযোগী হিসেবে অনেক বছর ধরেই আত্মপ্রকাশ করে আসছে রাশিয়া। এমনকি বাংলাদেশের সামরিক বহরেও রাশিয়ার আধিপত্য চোখে পড়ার মতো। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে যেন নতুন গতি পাচ্ছে রাশিয়া বাংলাদেশ প্রতিরক্ষা সম্পর্ক। বাংলাদেশ নিয়ে কি পরিকল্পনা আঁটছেন ভ্লাদিমির পুতিন? প্রতিরক্ষা খাতে বাংলাদেশকে কিভাবে সহযোগিতা করছে রাশিয়া? গত বছরের ৫ই আগস্ট বাংলাদেশের স্বৈরাচারী সরকার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। তখন নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ইউনূসকে আমেরিকার লোক দায়ী করে সমালোচনা করে। ফলে রাশিয়ার সাথে সম্পর্ক খারাপ হওয়ার আশঙ্কা তৈরি হয় জনমনে। সামরিক এবং প্রতিরক্ষা দূরে থাক, বাংলাদেশের সর্ববৃহৎ প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন তুলেছিলেন অনেকে। তবে সব জল্পনা কল্পনা এবং ফ্যাসিবাদের দোসরদের এ ধরনের যুক্তির অবসান ঘটিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অবকাঠামো খাত বাদেও সামরিক খাতে রাশিয়ার সহায়তা ও বিনিয়োগ বাড়ছে আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি। সম্প্রতি রাশিয়া ও ক্রোয়েশিয়া সফর শেষে দেশে ফিরেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সংশ্লিষ্ট সূত্র হতে জানা যায়, গত ৭ এপ্রিল সেনাবাহিনী প্রধান রাশিয়ার deputy defence minister general A ফোমিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তারা দুই দেশের সেনাবাহিনীর স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণ সহায়তা, দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন ও পারস্পরিক আস্থা সৃষ্টি ও রাশিয়ায় দক্ষ জনশক্তি রপ্তানি নিয়ে আলোচনা করেন। এদিকে সফর চলাকালীন ৪ দিনের শুভেচ্ছা সফরে বাংলাদেশে এসেছে রাশিয়ান নৌবাহিনীর তিনটি যুদ্ধজাহাজ। Rising Hero of the Russian Federation Eldar Tsydenzhapov এবং পেচেঙ্গা নামে তিনটি যুদ্ধজাহাজ চট্টগ্রাম বন্দরে আসে। সফর শেষে জাহাজগুলো আগামী ১৬ এপ্রিল বাংলাদেশ ত্যাগ করবে। তবে সেনাপ্রধানের রাশিয়া সফর এবং একই সময়ে রাশিয়ান যুদ্ধজাহাজের শুভেচ্ছা সফর বাংলাদেশ ও রাশিয়ার সামরিক সম্পর্ককে কয়েক ধাপ এগিয়ে নিয়ে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। শুভেচ্ছা সফরের মাধ্যমে দুই দেশের নৌবাহিনীর কর্মকর্তা ও নাবিকদের পেশাগত বিষয়ে মতবিনিময়, ভবিষ্যৎ প্রশিক্ষণ ও পারস্পরিক সহযোগিতার সুযোগ সৃষ্টির পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও জোরদার করবে। চীন এবং ইরানের মতো দেশগুলোর সাথে এবছরই যৌথ মহড়ার আয়োজন করছে রাশিয়া। সেনাপ্রধানের সফরে এসব মহড়ায় বাংলাদেশকে অন্তর্ভুক্ত করা হতে পারে বলে মনে করছেন অনেকেই। একথা বলাই যায়, আমেরিকা ও রাশিয়ার মতো দুই শত্রু দেশের সাথে সমতা বজায় রেখে চলা ডক্টর ইউনূসের দক্ষ কূটনীতির ফল এবং মাস্টার প্ল্যানেরই অংশ।